কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল নেককার বিবি পাওয়ার জন্য করণীয় কি জানাবেন কাউকে জীবন সঙ্গী পাওয়ার জন্য দোয়া করা যাবে কি না নামাজের মধ্যে যদি একাধিকবার ভুল হয় তাহলে করণীয় কি নামাজে অতিরিক্ত হাই আসলে করণীয় কি নামাজরত অবস্থায় শিশু যা প্রসব প্রসাব করে দিলে করণীয় কি নামাজ ছেড়ে দিব নাকি চালিয়ে যাব মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে না জানার সময় মেয়েদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় থাকা বাধ্যতামূলক না চেহারা ঘন দাড়ি থাকলে অজুর পানি কতটুকু সন্তান জন্ম নিলে কি তার কানে আজান দিতে হবে কোন কারণে না দিলে কি করতে হবে আর বিলম্ব না করে আপনাদের ইতিমধ্যে যে প্রশ্নগুলো আমাদের কাছে এসেছে সেগুলোর উত্তর দেওয়া পালায় আমরা চলে যাই এবং শুরু করি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার ক্ষেত্রে সুমি আপনি জানতে চেয়েছেন নামাজে অতিরিক্ত হাই আসলে করণীয় কি হায় আসলে হাত দিয়ে সেটাকে বাধা দিবেন বাস এটুকু এর বাইরে আর বিশেষ কোনো আহ করণীয় নেই সেটা নামাজের বাইরের সরব অবস্থায় লিমা আক্তার জানতে চেয়েছেন মহিলারা মাথার নিচের দিকে চুল খোপা করতে পারবে কিনা না পারবে কোনো অসুবিধা নেই নামাজের মধ্যে যদি একাধিকবার ভুল হয় তাহলে করণীয় কি আহ ভাই সাইম দেখতে হবে যে আপনার নামাজে ভুলটা কি ধরনের হয়েছে যদি ফরজ ছুটে যায় তাহলে একবারও যদি ছুটে যায় তাহলে নামাজ আবার পড়তে হবে আপনাকে আর যদি ছুটে যায় তাহলে একবারের বেশি দুইবার যদি ওয়াজিব ছুটে তিনটা যদি ছুটে যায় একটা হয়ে যাবে আর যদি সুমনাথ একাধিক ছুটলেও নামাজ হয়ে যাবে যদিও তার মান কমে যাবে দ্রুব তারা এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন আজানার সময় মেয়েদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় থাকা বাধ্যতামূলক কিনা এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে আপনি দেখে নিতে পারবেন আজানের সময় মেয়েদের কাপড় দেওয়া মাথায় এটা আবশ্যক কিনা উত্তর হলো না আজানের সাথে মাথায় কাপড় দেওয়ার কোনো সম্পর্ক নেই বাসা বাড়িতে বোনরা আছেন কিংবা পথে কাটে আছেন মসিদের সামনে দিয়ে যাচ্ছেন আজান মাথায় কাপড় টেনে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে যদি তিনি বাইরে অন্য পুরুষে থাকেন তাহলে অবস্থায় থাকে মাথায় কাপড় টেনে উচিত আজান দেওয়া অবস্থায়ও আজান না দিলেও আর যদি বাসা বাড়িতে থাকেন তাহলে শুধু আজান দেওয়ার কারণে তার মাথায় কাপড় টেনে দেওয়ার বিশেষ কোনো গুরুত্ব ইস্তামসইয়ার দৃষ্টিকোণ থেকে নাই আমাদের অনেক বোনরা এটাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করেন হাবিবা ফারহান জানতে চেয়েছেন নামাজরত অবস্থায় শিশু জানামাজে প্রসাব করে দিলে করণীয় কি নামাজ ছেড়ে দিব নাকি চালিয়ে যাব যদি জানামাজে প্রসাব করে দেয় তাহলে ডানে বামে আগে পিছে সরে যাবেন জানামাজের উপর নামাজ পড়া তো আর আবশ্যক না ফ্লোরে পড়বেন ফ্লোরে না পাক লেগে আছে যদি দেখা না যায় তাহলে যে কোনো ফ্লোরে আপনি নামাজ পড়তে পারেন কোনো অসুবিধা নেই জানামাজে বাচ্চা পেশাব করে দিলে আস্তে করে নিজেকে সরিয়ে নিয়ে একটু দুই হাত এক হাত পেছনে ডানে বামে সরিয়ে আপনি নামাজ কমপ্লিট করেন করতে পারেন কোনো অসুবিধা নেই নূরজাহান নূর আপনি জানতে চেয়েছেন মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে যেতে পারে কোনো অসুবিধা নেই বোরকাই হবে এমন কোনো কথা নেই তার শরীরের সৌন্দর্যকে হবে অলঙ্কার আকর্ষণকারী না হয় সেদিকটা খেয়াল করতে যে কোনো একটা কাপড় দিয়ে নিজের সৌন্দর্য ঢাকলেই চলবে বোরকাই হতে এমন কোনো কথা নেই জামা যদি হয় তাহলে সেই জামাটা যেন খুব বেশি চাকচিক্যপূর্ণ না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে এবং যথাসম্ভব পুরো শরীর যাতে ঢাকে সেরকম পোশাক পরতে হবে শাতিকুর রহমান আপনি জানতেছেন কবর জিয়ারাত করার সময় আমরা সুরা পড়ি আসলে কবর জেয়ারাত করার সময় আমরা কি পড়ব দোয়া কিভাবে করবো কবর জেয়ারতের নিয়ম জাস্ট এটি লিখে দিলে আমাদের পেজে একটা ভিডিও পাবেন বা আমাদের ইউটিউব চ্যানেলে আসন্না ফাউন্ডেশন লিখে দিলে যে চ্যানেল সেখানে একটা ভিডিও পাবেন আপনি কবর জিয়ারত করার সম্পর্কে বিস্তারিত সেখানে পড়ার কোন আবশ্যকতা নেই মূলত সালাম এবং শান্তির দোয়া করবেন মৃত ব্যক্তির জন্য সালাম না বিভিন্ন রকমের সালামের ভাষ্য ফর্মেট হাদিসে আসছে সেগুলো যে কোনো একটা পড়লে হবে তাও আপনি জানতে চেয়েছেন বেনামাজি ব্যক্তির হাতের রান্না খাওয়া কি অনুচিত আহ বেনামাজি ব্যক্তির হাতে হাতের রান্না খাওয়া যাবে কোনো অসুবিধা নেই আপনি কি খাচ্ছেন এটা হলো মূল বিষয় নামাজি ব্যক্তি হারাম জিনিস খেলে সেটা হবে হারাম আর যে আপনাকে হালাল জিনিস খাওয়া খেতে পারেন অসুবিধা নেই এরপরে কানিস সঞ্জিতা জানতে চেয়েছেন প্রেগনেন্সির টাইমে জিনের আসর থেকে নিজ বাচ্চাকে কিভাবে রক্ষা করা যায় অনেক সমস্যা ফেস করছি বোন সঞ্জিতা প্রথম কথা হলো এই সময়গুলো খুব স্পর্শকাতর জিনের উপদ্রব অনেক সময় বেশি হয়ে থাকে আপনাকে আমরা পরামর্শ দিব আপনার বাসা থেকে হারামের কোনো লেশ থাকলে সেগুলোকে আপনি বের করে ফেলুন ধরুন টেলিভিশনে আপনি হারাম কোনো জিনিস দেখেন বা আপনার পরিবারে কেউ দেখেন টোটালি বন্ধ করে ফেলুন বাসায় ছবিযুক্ত কোনো কাগজ ঠোঙ্গা বা কোনো ছবি যে কোনোভাবে থাকলে সেগুলোকে দিতে ভরে ফেলুন বা বাইরে ফেলে দিন তৃতীয়ত আপনার ঘরে ঢুকার সময় প্রত্যেকটা সদস্য যতজন বাসায় আসবে বাধ্য করুন সালাম দিয়ে বিস্মিল্লা পরে বাসায় ঢুকতে এবং বের হওয়ার সময় বিসমিল্লা পরে বের হতে প্রত্যেকটা জিনিস খাওয়ার সময় বিসমিল্লা পরে খাবেন শোয়ার সময় অজু করে এবং ঘুমের দোয়া পরে শোবেন সকাল সন্ধ্যে দোয়া পড়বেন এর পাশাপাশি আপনি আ সুরে বাকারা এটা উচ্চ ভলিউমে বা যতটুকু আপনার শুনতে সুবিধা হয় ততটুকু ভলিউমে মোবাইলে বা কোনো বাজিয়ে আপনি রেখে দিবেন বা উচ্চ স্বরে তেলাত করতে পারলে আরও ভালো আর রুকিয়া অ্যাপ আছে অনেক রোকিয়ার অ্যাপ আছে যেগুলোতে শুধু কর্ণাধিস কর্ণাধিসের দোয়া এবং আয়াত আছে শুধুমাত্র সেগুলোকে চালিয়ে রাখতে পারেন বাসা বাড়িতে ইনশাআল্লাহ বিদিনা উপদ্রব অনেকখানি কমে যাবে হাফিজ মাহমুদ আপনি জান আল মাহমুদ হাফিজ আল মাহমুদ জানতে দিচ্ছেন চেহারায় ঘন দাড়ি থাকলে অজুর পানি কতটুকু পৌঁছাতে হবে চেহারা যদি ঘন পানি থাকে এই দাড়ি থাকে তাহলে আপনার দাড়ির গোড়া পর্যন্ত পানি পৌঁছানো যদি অসম্ভব হয় কঠিন পর্যায়ের হয় তাহলে সেক্ষেত্রে দাড়ির প্রকাশ্য অংশে শুধুমাত্র পানি পৌঁছাইতে হবে যতটুকু ভেতর পর্যন্ত যায় ততটুকু পৌঁছাইতে হবে গোড়া পর্যন্ত পৌঁছানো বাধ্যতামূলক নয় এমনি আব্দুল রাজাক জানতে চেয়েছেন নেককার বিবি পাওয়ার জন্য করণীয় কি জানাবেন নেককার বিবি বা স্ত্রী পাওয়ার জন্য আগে নিজে নেককার হতে হবে সুরা ফোরকানের চুয়াত্তর নম্বর আয়াতের যে দোয়া আছে সেটা পাঠ করতে হবে বেশি বেশি করে সেই সাথে নেক সঙ্গীদের সাথে আপনার ওঠা বসা করতে হবে নেক পরিবেশের সাথে থাকতে হবে ভালো সোসাইটির সাথে থাকলে ভালো সোসাইটির সন্ধান পাবেন এবং ভালো দিন প্র্যাকটিস করেন এরকম মেয়েদের খোঁজখবর বের করতে হবে আল্লাহ কাছে দোয়াও অব্যাহত রাখতে হবে সিএম পাটোয়ারি জানতে চেয়েছেন কাউকে জীবনসঙ্গী পাওয়ার জন্য দোয়া করা যাবে কি না নির্দিষ্ট কাউকে জীবনসঙ্গী হিসাবে পাওয়ার জন্য দোয়া করা যাবে কি না এ বিষয়ে আমাদের একটি বক্তব্য রয়েছে এই পেজে পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন সেখান থেকে আপনি জানতে পারেন আর এর বাইরে আপনার কোনো ব্যক্তিকে জীবনসঙ্গী হিসাবে পাওয়ার জন্য নির্দিষ্ট করে দোয়া করা বিষয়ে সংক্ষেপে শুধু এটুকু বলবো যে এটা করা উচিত না বরং এবার বলা উচিত আল্লাহ অমুকের সাথে সম্পর্ক হলে সেটা যদি আমার জন্য কল্যাণ হয় সার্বিকভাবে তাহলে আপনি আমার জন্য সেটাকে সহজ করে দিন আর যদি আমার জন্য অকল্যাণ হয় তাহলে আমার থেকে দূরে সরিয়ে দিন এক কথায় কল্যাণকর হলে যেন আল্লাহ আপনাকে পাইয়ে দেন সে দোয়াটা আপনি করবেন বাকি সর্বাবস্থায় তার জন্য আপনি দোয়া করবেন এরকমটি উচিত নয় যে আল্লাহ সে ভালো হোক আর মন্দ হোক আমি তাকে জীবন সঙ্গিনী হিসাবে চাই এরকম অন্ধের মতো দোয়া করা উচিত নয় কারণ আপনি যেটাকে ভালো মনে করছেন সেটা ভালো নাও হতে পারে সেই জায়গা থেকে সাবধান থাকা উচিত ইসলাম জানতে চেয়েছেন সন্তান জন্ম নিলে কি তার কানে আজান দিতে হবে কোনো কারণে না দিলে কি করতে হবে প্রথমত সন্তান জন্মের পর তার কানে আজান দেওয়ার বিষয়টি অনেকগুলো হাদিসে বর্ণিত সবগুলাই মোটামুটি দয় পর্যায়ের এই জন্য সৌদি আরবের সাবেক গ্রহণ মন্ত্রী শেখ আব্দুল হাজবিন আব্দুল্লাহ বিন বাজ রাহমাহুল্লাহ তিনি বলেছেন যে এ বিষয়ে আমল করা যেতে পারে যে তো অনেকগুলো হাদিস আছে এবং মুস্তাফ পর্যায়ের জিনিস করা যেতে পারে কিন্তু কোনো কারণে যদি কেউ না করে থাকেন ছুটে যায় কোনো অসুবিধা নেই এটার জন্য কোনো প্রায়শ্চিত করতে হবে না এরপর সঞ্জিত আক্তার আপনি জানতে চেয়েছেন কেউ চাপে পড়ে তালাক দিলে তালাক হবে কিনা তালাক বিবাহ এগুলো এমন যে চাপে পড়ে করলেও হয়ে যাবে এই জন্য আহ এগুলো না যদি কেউ তালাক দিতে না চান তাহলে তাকে তার জায়গা থেকে অটল থাকতে হবে আহ যদি কেউ জবরদস্তি করে আপনার থেকে তালাক নেয় কারোর কাছ থেকে তালাক নেয় তাহলে কিন্তু তালাক পতিত হয়ে যাবে আর রাউফি ইসলাম জানতে চেয়েছেন পর্দার ক্ষেত্রে চোখ বের করে রাখা যাবে কিনা তাতে পর্দার খেলা পাবে কিনা চোখ বের করে রাখতে পারবেন চোখ বের করতে রাখতে পারবেন কোনো অসুবিধা নেই কারণ এটা আপনার চলার জন্য জরুরি কিন্তু চোখেরও সৌন্দর্য যাতে অন্য কেউ দেখতে না পারে সেজন্য সানগ্লাস বা অন্য কিছু ব্যবহার করা উচিত অন্তত এটা হলো নিজের আত্মসম্মানের ব্যাপার যে আমার শরীরের কোনো অংশ দেখে কেউ বাজে চিন্তা করবে আমাকে নিয়ে কেউ মনে মনে জেনা করবে সেই সুযোগ না দেওয়া হলে একজন আত্মসম্মান বোধ সম্পন্ন একজন ইমানদার মানুষের কাজ সেই জায়গা থেকে এই চেষ্টাটা থাকা ভালো টিপ কি বিধান আপনি জানতে চেয়েছেন ভাই সালিম ইবনু সাখাওয়াত টিপ পরা একজন ইমানদার নারীর জন্য নানা কারণে শোভনীয় নয় প্রথমত হিন্দুরা বিশেষ করে লাল টিপটা পড়া উচিত নয় আরও বেশি যে হিন্দুরা সিঁদুর পরে থাকেন এটা তাদের ধর্মীয় আদর্শের জায়গা থেকে হয় সেই কারের সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে যায় সেই জায়গা থেকে ইমানদারকে অমুসলিমদের সাথে সাদৃশ্যপূর্ণ সংস্কৃতিও গ্রহণ করতে ইসলাম নিষেধ করেছে মানতাসাব ভাবি কমিন ফাহমিনাম আওদাউদা হাদিসে আরসালনবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে এছাড়া যদি সাধারণ কোনো টিপ জাস্ট সৌন্দর্যের জন্য করেন নারীরা স্বামীকে দেখানোর জন্য এবং ঘরের ভিতরে তো করতে পারেন কিন্তু ফাসেকদের নিদর্শন অমস্তিমদের আপনার সাথে সাদৃশ্যপূর্ণ সেই জায়গা থেকে এটি পরিহার করা উচিত আর টিপুর বাহিরে যাওয়া বিপদাহীন বা পর্দাহীন পাবে সেটা তো কোনো অবস্থা যায় না সম্পূর্ণ হারাম অতএব আমাদের সাবধান থাকতে হবে এমডি আনোয়ার খান আপনি জানতে চাইছেন কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল আহ ভাই আনোয়ার এটা নির্ধারণ করা আল্লাহ বলে আলামী নির্ধারণ করে দিয়েছেন কার সাথে কার বিয়ে হবে একটা হ্যারিস থেকে সুস্পষ্ট ভাবে আমরা নির্দেশনা পাই